হ্যালো গাইস, দেখো আমি পুরো পেতনি সেজে গেছি, পুরো পেতনি। Hello guys, welcome back to Nobita's vlog. তো আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর সকাল থেকে কাজ করতে করতে এখন শরীরে কোনো এনার্জি নেই, পুরো এনার্জি লেস হয়ে গেছি। আর এত কিছু কাজ করার মানে কেন এত আয়োজন, সেটা হচ্ছে আজকে বৈশাখ মাসের ফার্স্ট শনিবার, তাই তো? তো বৈশাখ মাসের চারটে শনিবারের মধ্যে যে কোনো একটা শনিবারে আমাদের বাড়িতে প্রত্যেক বছরই বড় ঠাকুরের পুজো করা হয়, বড় ঠাকুর প্লাস সত্যনারায়ণের পুজো করা হয় মানে শ্বশুর বাড়িতে। তো আজকে আমরা মানে এবছরে আমরা প্রথম শনিবারটাতেই করছি। আর সেই জন্যেই সেই সকালবেলা উঠে কাজবাজ করতে করতে এখন স্নান টান করে একবারে ঘরে এলাম। তো তোমাদের সঙ্গে অন্য ভিডিওগুলো আমি শেয়ার করতে পারিনি, কারণ একা হাতে কাজ করে ভিডিও করাটা সম্ভব না, সেই জন্যে। তো সব কিছু কাজবাজ গোছানো হয়ে গেছে। আর পুজো দেওয়ার আগে যে সমস্ত কাজ বা পুজো দেওয়ার সময় সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো দেখো পেতনি লুক আমার। দেখো গপুকে সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি, স্নান টান করিয়ে ড্রেস পরিয়ে দিয়েছি। আর এইখানে কিন্তু সাগু নিয়ে নিয়েছি, ঠিক আছে? আমি খাবো, ওকে একটু খাবো, আমিও খাবো, কারণ আমি নির্জলা উপোস থাকতে পারবো না, শরীর আমার চলে না। আগে থাকতাম, এখন আর থাকতে পারি না, তো সেই জন্যে। তো এই যে ভিজিয়ে রেখেছিলাম, এখন খাবো একটু পরে, আর ওকে একটু খাইয়ে দেবো। তো এই যে রোদ্দুরের মধ্যে আমি তুলসী পাতা আনতে যেতে পারিনি, শুকিয়ে গেছিলো, মানে কয়েকদিন আগের তোলা তুলসী পাতা, সেগুলোই দিলাম। আর তুলসী পাতা না হলে যেহেতু গোবিন্দ সেবা হয় না, তো তাই জন্যে এই শুকনো তুলসী পাতাই দিয়ে দিলাম। তো এখন ওকে একটু খাইয়ে দেবো। খেয়ে নাও গপু, ওর খাওয়া হয়ে গেলে তারপরে আমি খাবো। তো এখন চলে এসেছি পুজোর সমস্ত কিছু জোগাড় গোছাল করার জন্য। আর পাশের বাড়ির থেকে দিদিরাও চলে এসছে, ঠিক আছে? তো সবাই মিলেই হেল্প করছে। আর অনিমাদি প্রত্যেক বছরই পুজোর সময় খুব হেল্প করে আমাদের, মানে একা একা তো হয়ে ওঠে না, আর ওই বাড়ির থেকে বৌদিদেরও আসতে দেরি হয়ে যায়, তাই জন্যে তো বেশ ভালোই হয়। তো তারপরে আমরা সবাই মিলে হাতে হাতে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর এখানে দেখো নোবিতা টিয়া খেলা করছে, আর হচ্ছে সমস্ত কিছু মানে ফল কাটাকাটি দিদিরাই করছিল, আর আমি জাস্ট সব কিছু গুছাচ্ছিলাম, কারণ ব্রাহ্মণ আসার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি করে না গোছালে আবার ওইদিকে দেরি হয়ে যাবে। তো 5টা 5:30 নাগাদই আসবে। আর এই বছরটা একটু দেরি করে পুজোই বসছে, কারণ ভীষণ গরম, মানে চারিদিকের আবহাওয়া তোমরা তো জানোই যে 40-42 ডিগ্রি চলছে তাপমাত্রা, তো ভীষণই গরম। তো সারাদিনটা ভালোই ছিলাম, কিন্তু দুপুরবেলা থেকে আমারও আবার সেই মাথায় যন্ত্রণা শুরু হয়ে গেছে। তো কিছু করার নেই, বাড়িতে পুজো তো আর আমি ছাড়া কেউ মানে বাড়িতে আর কেউ করারও নেই, বুঝতেই পারছো। তো সেই জন্যে তো আমি মোটামুটি রেডি হয়ে গেছি, এগুলো গোছানো হয়ে গেলেই রেডি হয়ে যাবে সবটা।
কি খেতে দিয়েছে মা?
তো এখন আমাদের ব্রাহ্মণ মশাই এসে গিয়েছে, এখন আমরা পুজোয় বসে যাব। আমাদের সব কিছু গোছানো হয়ে গেছে।
শ্রীকৃষ্ণ ওম শ্রীকৃষ্ণ।
পদং শূরায় দেবী বচক্ষুবাদকम्। ওং ভূর্ভুবস্ব তচ্ছ বেতবর্ণং ধীমहि ধিयो न প্রচোদয়াৎ। ওং ভূর্ভুবস্ব তচ্ছ বেতবর্ণং ভার্গদেবস্য ধীমহি ধিयो ন প্রচোদয়াৎ। ওং ভূর্ভুবস্ব ওং শুচি ওং শুচি ওং শুচি। ওং আধার কমলাসনা বৈ নমঃ। ওং মেরু পৃষ্ঠি ঋষি শীতলাচ্ছন্দ গায়ত্রী কুর্ম দেবতা আসন কমলাসনায় নমঃ। ওং পিতৃত্বয়া ধৃতা লোকা মাং নিত্যং পবিত্রং কুর্যাসন আসন কমলাসনা বৈ নমঃ। ওং পুষ্পে পুষ্পে সপুষ্পে মহাপুষ্পে পুষ্পবাচকেন পটসাহ কাবেরী সিন্ধু কাবেরী নর্মদা জলস্থেন সংস্থিতা কুরু। ওং স্বস্তিন ইন্দ্র বিদ্ধস্রবা স্বস্তিন ইন্দ্র বিশ্বপূষা স্বস্তিন নাভিক অরিষ্টনমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং বামে গুরুভ্য নমঃ, ওং পরাপর গুরুভ্য নমঃ, ওং পরমেষ্ট গুরুভ্য নমঃ। দক্ষিণ গাঙ্গনিশায় নমঃ, ঊর্ধ্ব ব্রাহ্মণায় নমঃ, সম্মুখে গৃহরাজ শনৈশ্চরায় নমঃ। ওং পাপহং পাপ কর্মহং পাপত্মা পাপ সম্ভবে ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞ সরোরি তস্মিন তুষ্ট জগত তুষ্টং পিনিত পিনিপং জগৎ মায়া শ্রী নারায়ণ চরণ শরম প্রীতম। নমো মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎপূজিতং মায়া দেব সর্বমঙ্গল মঙ্গল শিব সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বক গৌরী নারায়ণী নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্যায় হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নারায়ণায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতো হি পরমন্তপ পিতর পিতিমপন্নে প্রিয়ন্ত সর্বদেবতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদ বিগরীয়সি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর তস্মৈ গুরবে নমঃ। সুন্দরম প্রস্য মদগন্ধলুদ্ধ মধুপবালগণ্ডস্তরং ধন্তঘাত গন্ধপুষ্পং নমঃ সর্বদেবভ্যై নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ মৎস্যাদি দশবতরভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ সর্বদেবভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ সর্বদেবেভ্যৈ নমঃ। এতৎ পদ্মং নমঃ গুরুরাজচন্দ্রায় নমঃ। ইদং তম্বলার্থকম নমঃ গুরুরাজচন্দ্রায় নমঃ। চতুরমঙ্গলম কৃষ্ণ কৃষ্ণ বর্ণ গদধং শৌরিণং চতুর্ভুজং উদাধন্নং শূলং ধনুর্ সামং দেবং প্রজাপতি পদ্মে। এতে গন্ধপুষ্পং নমঃ গুরুরাজচন্দ্রায় নমঃ। এতৎ পদ্মং নমঃ।
তো গ্রহরাজের পুজোর অনেকটাই এগিয়ে গেছে এখন কিন্তু। এখন আরতি হচ্ছে, আরতির পরে পাঁচালি হবে, তারপরে কিন্তু অঞ্জলি দেব আমরা। তো সেই জন্যে তো এখন আমরা বসে আছি। বাবা মা উপোস, বাবা উপোস নেই, বাবা খেয়েছে, কিন্তু মাও উপোস ছিল।
শ্রী শনশ্চরায়ের পাঁচালী। নারায়ণং নমস্কৃত্যং নরস্যায় নরোত্তং দেবী সরস্বতী তত জয়মদতং। নমি গজানন নমি নারায়ণ সর্ববিঘ্ন নাশকারী নমি সুরপতি নমি প্রজাপতি নমি দেবতেপুরী নমি রবিশ্বত চাক।
তো পাঁচালি শেষ হয়ে গেছে, এখন আমরা অঞ্জলি দেব। আর কাকুও মানে তাড়াতাড়ি করছে, আমরা যেহেতু দুটো পুজো বুঝতেই পারছো, তো তাড়াতাড়ি করেই শেষ করতে হবে।
বলে নম তপস্যা দগ্ধ দেহই নিত্যং যোগরতই চ জ্ঞাননেত্র নমস্তে হস্ত কাশ্যপাবৈ নমো নম। এষ সচন্দনং বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি নম গ্রহরাজ শনশ্চরাবৈ নম। খালি হাতে হাত জোর করে বলে নম নীলঞ্জয় চয় প্রক্ষং রবিসুননং মহাগ্রায়াম ছায়ায়ং গর্ভসুতং বন্দে ভক্তা শনশ্চরাবৈ নম। বলেন হরি বল হরি বল হরি বল। বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপথে গোপেশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বলেন নম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতোহি পরমন্তপ পিতরি প্রতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদবি গরীয়সী। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরং তস্মৈ ভব শ্রী গুরবে নমঃ। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাণং চ যদ্ভবেৎ পূর্ণেন্দু ভবতু তৎপ্রসাদ জনার্দন। হরি বল হরি বল হরি বল।
না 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 না, এমনি গঙ্গাজল মাথায় দিয়ে নাও, দিয়ে পাশে নমস্কৃতং নরস্যয় নরোত্তং দেবী সরস্বতী তত জয়মদিতং। সর্বাঙ্গে প্রণামী দেবী সত্যনারায়ণ দুঃখ দারিদ্র প্রভু কর পরিত্রাণ। প্রণিপাত করি দেব ধর্ম নিরঞ্জন প্রণামী কমলাসনে দেবনারায়ণ। হংসে ব্রহ্মাবধি বিষ্ণু গুরু বাহনে বীরভবনে বন্দে দেব ত্রিলোচনে। পুরনন্দরে বন্দিরাম সরকরি হাত দক্ষিণে বন্দিরাম প্রভুদেব জগন্নাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বলেন নম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতোহি পরমান্তপ পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদবি গরীয়সী। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরং তস্মৈ ভব শ্রী গুরবে নমঃ। ওম যদাক্ষরং পরিভ্রেষ্টং মাত্রায়ণং চ যদ্ভবে পুণ্যন্দু ভবতু তৎপ্রসাদ জনার্দনম। হরি বল হরি বল হরি বল।
তো মোটামুটি আমাদের সুন্দরভাবে দুটো পুজো কিন্তু শেষ হয়ে গেছে। এখন চরণামৃত নেব, তার আগে ঠাকুরের কাছে মানে নমস্কার করে আশীর্বাদ চেয়ে নেব। তো আমি একটু চরণামৃত নিয়ে বাড়ির সবাইকে দিয়ে দিলাম। আর দেখো মোটামুটি সবাই চলে এসছে। আর অনেকে এসে না দিনের বেলায় ফিরে গেছে, মানে 5টা 5:30 নাগাদ যখন আর কি ব্রাহ্মণ কাকু এসেছিলো তখনই এসে ফিরে গেছে, কারণ সবাই তো জানে যে তাড়াতাড়ি করে পুজো হয়ে যায়, কিন্তু এই বছরটা একটু দেরি করেই পুজোটা হলো। আমিও সঠিক জানতাম না যে কখন হচ্ছে ব্রাহ্মণ আসবে। তো যাই হোক, পুজো হয়ে গেছে, এখন চরণামৃত দিচ্ছি। এরপরে কিন্তু প্রসাদ বিতরণ করতে হবে, কারণ সবাই চলেও এসছে আর অনেকটাই দেরি হয়ে গেছে, সন্ধ্যা মানে ঘোর হয়ে গেছে পুরো। তো তারপরে এই যে সবাই মিলে ব্রাহ্মণ ঠাকুরকেও আমরা নমস্কার করে আশীর্বাদ চেয়ে নিলাম। তারপরে চলে গেলাম প্রসাদ দিতে। দিদিভাইরা আমাকে হেল্প করছে, কারণ একা একা তো হবে না, সবাই এসে দাঁড়িয়ে রয়েছে প্রসাদ নেওয়ার জন্যে। তো আমরা সবার ফার্স্টে হচ্ছে বড় ঠাকুরের প্রসাদটাকে দিচ্ছিলাম, কারণ সত্যনারায়ণ ঠাকুরের প্রসাদটা তো ঘরে নেওয়া যাবে আর এটা ঘরে নেওয়া যাবে না। তো তাই জন্যে এই পাশে সিন্নিটাও ছোটো একটা গামলায়, মানে যে 5 পোয়া হয় না ওরকম করে অল্পই করেছিলাম, তো এটা এখানে দিচ্ছি। আর ওই দিদিভাই মানে বড়দি হচ্ছে সত্যনারায়ণের প্রসাদ মানে ছিন্নিটা ওইখানে করছে। তো এটা প্রথমে দেবো, তারপরে ওইগুলো দেবো। তো তারপরে এখানে আবার দেখো মানে বাবা বলল যে ঘরগুলোকে একটু শান্তি জল দিয়ে একটু শুদ্ধ করে নিতে, তাই জন্যে কাকু এসে আবার সমস্ত ঘরে গিয়ে গিয়ে হচ্ছে ঘরগুলোতে ঘরগুলোকে আর কি শুদ্ধ করে নিচ্ছিল, ঠিক আছে। তো দেখো বাবার কাণ্ড, সব ঘরে যাচ্ছে আর সব ঘরে গিয়ে গিয়েই বাবা এরকম করে নমস্কার করছে। আর এইখানে দেখো প্রসাদ আর কি তৈরি করা হচ্ছে, এখানে ফলও মানে তৈরি করছে, কারণ আমরা তো অল্প পরিমাণে ফল করেছিলাম, কারণ ভীষণ গরম পড়েছে না, তাই জন্য আগে আগে ফল সমস্ত কিছু তৈরি করে রাখিনি। মানে যেরকম ধরো খোসা খোসা মানে শশার খোসা ছাড়িয়ে রেখেছিলাম, মানে সব কিছু রেডিই ছিল, শুধু একটুখানি কেটে কেটে দিতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। আর সমস্ত ফল আমি সকালবেলা সব ফল ধুয়ে তারপরে হচ্ছে ফ্যানের তলায় শুকিয়েছি সারাদিন। আর মানে এত রোদ্রের তাপ, মানে আঙুরগুলো এমনভাবে শুকিয়ে গেছে না, পুরো মনে হচ্ছে যেন কত দিনের আঙুর, ঠিক আছে। তো এইখানে দেখো এরা এইগুলো গোছাচ্ছে আর আমরা রয়েছি বাইরে, আর রাজাও এখানে আমাদেরকে হেল্প করছে, সবাই মোটামুটি হেল্প করেছে। তো এখন প্রসাদ দেওয়ার প্রায় শেষ মুহূর্তে। তো চলো আজকের ভিডিও এখানে, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।